আমি একটি গল্প বলতে যাচ্ছি।
একটি সুন্দর দিনের গল্প।
তুমি কি আমার সাথে নতুন অ্যাডভেঞ্চারে যোগ দেবে?
আমি তোমার সাথে যে কোনো অ্যাডভেঞ্চারে যেতে রাজি।
কি হলো তোমার? এত জোরে দৌড়াচ্ছ কেন?
আমি তো দৌড়াচ্ছি না, আমি উড়ছি।
আমি এই পথ ধরে হাঁটছি আর দেখতে পাচ্ছি সুন্দর ফুল আর গাছ।
Oh, look what we've conjured, little friend. A butterfly of pure delight.
Sumaya, how are you? I am fine. How are you? What are you doing in this forest now?
My little sister is lost in this forest.
শিয়াল দাদা, শিয়াল দাদা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, অবশ্যই আমি শুনতে পাচ্ছি।
খরগোশ, এই ফুলগুলি কত সুন্দর।
হ্যাঁ শিয়াল, তোমার চোখও সুন্দর।
তুমি আমার দিকে কি দেখছো? তুমি কেন আমার সাথে কথা বলছো?
আপনি কি মনে করেন এটি সত্য? একদমই না। শান্ত হও।
বন্ধু মহলে তুমি কেমন করে নিজেকে পরিচিত করো?
আমি আমার কাজ দিয়ে সবাইকে বোঝাই।
তুমি আমার দিকে কি দেখছো? তুমি কেন আমার সাথে কথা বলছো?
Once upon a time you
আপনি কি সাঁতার কাটতে চান?
হ্যাঁ, এটা একটা সুন্দর দিন সাঁতার কাটার জন্য।